আসসালামু আলাইকুম, JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা নতুন রেসিপি, ভেজিটেবল। চলুন তাহলে আমরা রান্নাটা শুরু করি। বিসমিল্লাহ। আমি এখানে ভেজিটেবলের জন্য গাজর, ক্যাপসিকাম, বেবিকর্ন, পেঁপে কিউব করে কেটে নিয়েছি। চুলায় আমি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে আদা কুচি অ্যাড করে দিব, রসুন কুচি, আদা কুচি 1 টেবিল চামচ, রসুন কুচি 1 টেবিল চামচ। এখানে কিউব করা কাটা পেঁয়াজ 1 কাপ পরিমাণ, হাফ টেবিল চামচ গোলমরিচ, নেড়ে দিব। চাইনিজ আইটেমের যে কোনো রান্নার জন্য পেঁয়াজগুলি এভাবে কিউব করে কেটে নেবেন, তাহলে দেখতেও খুব সুন্দর দেখা যায়, খুব কালারফুলও হয়। এখন আমি এখানে এক কাপ গাজর কুচি অ্যাড করে দেব। গাজরটা আমি এখানে কিউব করে কেটে নিয়েছি। গাজরটা একটু হালকা ভেজে নিব সিদ্ধ হওয়া পর্যন্ত। এখানে আমি বেবিকর্নগুলিও দিয়ে দিব, এটাকে একটু ভেজে নিব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। পেঁপেগুলিও অ্যাড করে দিব। আবার ভালো করে নেড়ে মিশিয়ে নেব। ক্যাপসিকাম অ্যাড করে দিব, দিয়ে আবার একটু নেড়ে মিশিয়ে নেব। এরপর যে আমার গাজরগুলি সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে 3টা কাঁচামরিচ কুচি দিয়েছি।
1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, এটা অ্যাড করে দিব। দিয়ে নেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ সয়াসস, 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিব। রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। দেখুন, ভেজিটেবলটা পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। খুবই একটা লোভনীয় একটা খাবার, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আপনারা রুটি, পরোটা, পোলাওর সাথে পরিবেশন করতে পারেন, আর বাচ্চারা তো খুবই পছন্দ করে। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফিরে আসছি আবার নতুন কোনো ভিডিওতে।